Hello friends, welcome to my channel. তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। তো আমি এখন রয়েছি উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে কর্ণজোড়াতে। তো এইখানে আমাদের উত্তর দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং জেলা পরিষদের ভবন রয়েছে। তো আজকের ব্লগে তোমাদেরকে সেটি দেখাবো। তো চলো সামনে আরও কী কী দেখা যায় তোমাদেরকে দেখায়। ভিডিওটি তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এটাই হচ্ছে মেন গেট। আমি প্রায় তিন বছর পর আজকে এই জেলা পরিষদ ভবনে এসেছি। প্রায় তিন বছর আগে যখন আমরা স্কুলে পড়তাম বা তখন বন্ধু বান্ধব মিলে এসেছিলাম। তো এটি হচ্ছে আমাদের জেলার সম্প্রসারিত প্রশিক্ষণ কেন্দ্র। আর সামনে রয়েছে আমাদের জেলার মিউজিয়াম। এইটি হচ্ছে মিউজিয়ামের রাস্তা। তো চলো তোমাদেরকে দেখাই। তো এইটি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার মিউজিয়াম। আজকে খুব বৃষ্টি হচ্ছিল, তাই এই বৃষ্টির জন্য অনেক জল জমে গেছে রাস্তার মধ্যে। তো এটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ ভবন। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এটাই হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসকের ভবন।
আর এটি হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি অফিস। আরও অনেক ধরনের মুখ্য কার্যালয় আছে। ভিডিওটি বড় হয়ে যাবে তাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারিনি, তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।